সতেরো তারিখ কাদম্বিনী খুন ধর্ষণ মামলার সুপ্রিম শুনানি। তার আগে নিজেদের জমিকে আরও শক্তিশালী করতে কৌশলী পদক্ষেপ জুনিয়র চিকিৎসকদের। গীতা লুথরার বদলে সুপ্রিম কোর্টে এবারে জুনিয়র ডাক্তারদের হয়ে সওয়াল করতে দেখা যাবে প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিংকে। এর আগে শুনানিগুলিতে জুনিয়র ডাক্তারদের সংগঠন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের হয়ে সওয়াল করতে দেখা গিয়েছিল আইনজীবী গীতা লুথরাকে। এবারে প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিংকে ময়দানে এনে আইনি লড়াইয়ে নিজেদের হাতকে আরও শক্ত করতে চাইছেন জুনিয়র চিকিৎসকেরা। এ প্রসঙ্গে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের অন্যতম মুখ অনিকেত মাহাতো বলেন, আমরা আইনজীবী হিসেবে ইন্দিরা জয়সিংকে নিয়োগ করেছি।
আমাদের দিক থেকে যেটা এসেছিলো সেটা হচ্ছে যে বিভিন্ন রকমভাবে সাজেশন এসেছিলো যে আমাদের লয়ার রিপ্রেজেন্টেশন কীভাবে রাখা যায়, এবং সতেরো তারিখে যেহেতু একটা সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, সেই জায়গা থেকে আমরা মনে করেছিলাম যে আমাদের লয়ারের দিক থেকে একটা চেঞ্জ করা প্রয়োজন, সেই হিসাবে আমরা চেঞ্জ করেছি এবং মানে এটা আমাদের ফ্রন্টের একটা ইউনিফাইড ডিসিশন। আমরা এবার সুপ্রিম কোর্টে থাকবো।
উল্লেখ্য, ইন্দিরা জয়সিং সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবীদের মধ্যে অন্যতম। তার আবেদনের ভিত্তিতেই দু হাজার তেইশ সালে সুপ্রিম শুনানি লাইভ স্ট্রিমিংয়ে মান্যতা দেয় সুপ্রিম কোর্ট। এবারে তার নেতৃত্বে আরও জোরদার সওয়ালের পথে জুনিয়র চিকিৎসকেরা, তা বলাই যায়। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.